তো বন্ধুরা, তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আজকে হচ্ছে এই ভিডিওটার সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্টে আমি তোমাদের ভালো ভালো মানকুণ্ডুর দুটো প্যান্ডেল দেখালাম, সেকেন্ড পার্টও এরকম দুটো তিনটে প্যান্ডেল দেখাবো। প্রতিটা ভিডিওতেই আমি দুটো তিনটে করে ঠাকুর দেখাবার চেষ্টা করবো, কেননা নতুন ভিডিও যদি বড় ভিডিও হয়ে যায় তোমরাই কিন্তু ধৈর্য হারাবে এবং স্কিপ করে ফেলবে। তাই আমি দুটো কি তিনটে করে প্রতিটা ভিডিওতে দেখাবো। আর এখন চলে এসেছি মানকুণ্ডু মহাডাঙ্গা মেন রোড স্পোর্টিং ক্লাবের পুজোতে। তোমরা দেখে নাও, এখানেও প্যান্ডেল তৈরি হচ্ছে, দেখতে থাকো পুজোটা। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি চন্দননগর সার্কাস মাঠ। এটা ঠিক মানকুণ্ডু স্টেশন রোডের ওপরই বাঁদিকে পড়বে। যেতে গেলে মানকুণ্ডু থেকে চন্দননগর যেতে যে মেন স্টেশন রোডটা, ওর ঠিক বাঁদিকেই পড়বে। অসাধারণ একটি প্যান্ডেল করেছে, তোমরা দেখতে থাকো এই প্যান্ডেলটা।
তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই দুটো প্যান্ডেল? আশা করি ভালো লেগেছে। এরপরে আমরা ডে 2-তে চলে যাবো, মানে এক একটা ভিডিওতে আমি দুটো করে দেখাবো, তোমরা কিন্তু দেখতে থাকবে।